Hello guys, back to my channel. আমি মামনি, আমার মামনি ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমাদের গ্রামে শীতলা পূজা, তাই ঘট উত্তোলন করে নিয়ে আসছে ঠাকুরমশাইরা, দেখতেই পাচ্ছ। অবশ্যই ব্লগটি দেখতে থাকো বন্ধুরা, স্কিপ না করে অবশ্যই দেখো, ভালো লাগবে আমাদের গ্রামে কেমন পুজো হয়। প্রথমে ব্লগটি দেখার আগে সাবস্ক্রাইব প্রেস করো, পাশে থাকা বেল বাটনটি প্রেস প্রেস করে অবশ্যই ব্লগটি দেখো। এই আমাদের গ্রামে ঘট উত্তোলন হয়ে আসছে, মন্দিরের দিকে আসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ঢাক বাজিয়ে, শাঁখ বাজিয়ে আমাদের ঠাকুরমশাই ওই আগের দিকে আছে, জল গঙ্গা জল ছিটে ছিটে আসছে, ঘরটা নিয়ে আসা হচ্ছে, ঠাকুরমশাইরা নিয়ে আসছে। আর দেখতে থাকো বন্ধুরা কেমন আমাদের গ্রামে পুজো হয়। তো দেখো, অবশ্যই ভালো লাগবে। আমাদের মন্দিরে ঢুকে গেছে, এখন আমাদের মন্দিরে প্রবেশ করছে। দেখো সবাই ঢুকে গেল। অবশ্যই সেই ঘরটা বসাবে ওইখানে যেখানে মোড় টোড় আছে, নেট টেট বসানো আছে, ওইখানেই ঘরটা বসানো হবে। তো দেখতেই থাকো বন্ধুরা। আর যারা এসছে তারা অবশ্যই দেখো বন্ধুরা প্রণাম করবে, নিয়েছিল। এখন তারা গেল ওই ঠাকুরের যা সরঞ্জাম বলতে শাড়ি তাদের সাজানো হবে, মুকুট সব কিছু নিয়ে আসার জন্য তারা এগিয়ে গেল আনতে। এখন সাজানো সব কমপ্লিট হয়ে গেছে। এখন তার এখন ঘট উত্তোলন যে হয়ে এসছে মন্দিরে, তাদের এখন আরতি হচ্ছে, বসানোর পরে পুজো হচ্ছে, পুজো আরতি হচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই থাকো কেমন পুজো হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, অবশ্যই শেয়ার করব। আমাদের ঘর পুজো হয়ে গেছে, এখন আমাদের বলি শুরু হবে। তো আমাদের ওই অরগলি পোঁতা হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছ সবাই গামছা টামছা পরে নিয়েছে, সবাই প্রণামের জন্য প্রস্তুত থাকবে। আর আমাদের বলি যখন হয় তখন সবাই প্রণাম করে, তার জন্য সবাই সেই প্রস্তুতি নিচ্ছে। আর দেখতেই পাচ্ছ একজনের কলে মাখা আছে, ওই অবশ্যই ওই বলিটাও দেখাবো বন্ধুরা, অবশ্যই দেখতেই থাকো। ঠাকুরমশাই এসে পুজো টুজো করে দিয়ে গেছে অর্গলিতে, তার জন্য একটু অপেক্ষা করছে তারা। এখন ঠাকুরমশাই অনুমতি দিল, তার জন্য অর্গলিতে পাঁঠা ঢোকানো হচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই প্রণাম করছে। আমি একটু প্রণাম করে নিলাম, তার জন্য ক্যামেরাটা শুয়ে গেছিলো। আমাদের অর্গলিতে পাঁঠা পড়ছে না, তার জন্য এত টাইম নিচ্ছে। এখন দেখো বন্ধুরা সবাই এখন বলি হচ্ছে, সবাই প্রণাম করছে বলি। বন্ধুরা ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এখন টাটা, আসছি বন্ধুরা।